আগামী 5ই মার্চ 2025 থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো। চলবে 12ই মার্চ পর্যন্ত। খাদি সামগ্রীর ওপর থাকছে 60% পর্যন্ত ছাড়। প্রতিদিন বেলা 12টা থেকে রাত 9টা পর্যন্ত এই মেলা চলবে বহরমপুর ব্যারাক স্কোয়ার লাগোয়া মসলিন তীর্থে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এই মানুষটিকে চেনেন না বহরমপুর শহরের এমন মানুষ খুঁজে পাওয়া ভার। নাম অঞ্জু সাহা। আজ থেকে 17 বছর আগে ঘরের হেঁসেল ছেড়ে হাল ধরতে হয়েছিল ব্যবসার। লালদিঘি পাড়ার সেই মিষ্টির ব্যবসা আজ বড় হয়েছে। কুঁড়ে ঘর থেকে পাকা দোকান ঘর হয়েছে। মান নিয়ে প্রশ্ন ওঠেনি কোথাও, উল্টে জনপ্রিয়তা বেড়েছে। ANJU দেবীর ব্যস্ততাও বেড়েছে ঢের, কিন্তু কোথা দিয়ে এতগুলো বছর কেটে গিয়েছে তা তিনি নিজেও টের পাননি। কর্মীর অভাবেই তাকে হেঁসেল ছেড়ে হাল ধরতে হয়েছিল ব্যবসার। আজও তার ছেলেরাই ব্যবসার স্তম্ভ, তিনি একজন কর্মী মাত্র। নারী দিবসে আজ সংবাদ হাজারদুয়ারির পর্দায় তাঁরই কথা।
মিষ্টির ব্যবসা করেন না পারিবারিক ব্যবসা?
পারিবারিক ব্যবসা আমাদের।
এই ব্যবসায় আপনি যুক্ত হলেন কিভাবে?
মানে ছেলেদের জন্য, দোকানের জন্য, ছেলেদের থাকলে পরে একটু রেস্ট হয়, খাওয়া দাওয়া হয়, সবাই মিলেই থাকি আমরা, ছেলে, আমি, ওর বাবা, সবাই মিলে।
মানে আপনি নিজে ব্যবসার সঙ্গে যুক্ত হলেন কবে?
আমার 17 বছর হলো।
17 বছর। কেন হঠাৎ করে কেন?
হঠাৎ ছেলেদের বাড়িতে বৌমারা সামলাচ্ছে, আর দোকানে আসলে পরে ছেলেদের সুবিধা হয়, ওদের একটু খাওয়া দাওয়া, ওদের মাল কিনতে যাওয়া থাকলে পরে ওদের সাথে।
হ্যাঁ, যখন আপনি এসেছিলেন তখন কি মনে হয়েছিল যে 17 বছর থাকবেন?
তখন তো বুঝতে পারা যায়নি, আস্তে আস্তে সবকিছু মানিয়ে নিতে হচ্ছে।
এখন কিভাবে সামলাচ্ছেন?
এখন বাড়ি অনেকটাই।
কতটা ইনভলভ আপনি? কিভাবে বলুন, গোটাটা একটু কিভাবে বলুন?
ধরেন সকালবেলায় আমাকে আসতে হয়, বাজার হাট ছেড়ে দিয়ে দোকানে, তারপর দোকান থাকা, বেলা 4টে 4:30, কোনোদিন 5টা থাকলে পরে ছেলেদের টিফিন খাওয়া, দেখাশোনা, ওদের সঙ্গে হেল্প করা।
এই যে মিষ্টি তৈরি হয় বা মিষ্টির যে কাঁচা মাল কেনা বা সব কেনা, এই যে যা যা হয় কাঁচা মাল কেনা থেকে প্রোডাকশন তৈরি হওয়া এবং বিক্রি করা, এই টোটালটার মধ্যে আপনি কিভাবে
হ্যাঁ, ওগুলো ছেলেরা করে, আমি দোকানে থাকি। ছেলেদের কেনা টেনা ছেলেরা করে, আর আমি দোকানে ক্যাশে থাকি, মাল দেয়া, এগুলো আমার কাজ।
মানে হিসেবটা আপনার হাতে।
হ্যাঁ, হিসেব থাকে, ছেলেরাও থাকে, আমিও থাকি, সবাই মিলে।
আপনি সারাদিনে কতক্ষণ দোকানে থাকেন?
টাইমে ঠিক থাকে না, 4টে হয়, 3টে হয়।
কটা থেকে কটা?
আবার সকাল 9টা থেকে ধরেন 3টে, 3:30, 4টে। আবার ছেলেদের একটু হয়তো কোথাও যাবে বললো, তখন হয়তো আরো একটু বেশি থাকতে হয়।
আর খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া বাড়িতে হয়, আর আমরা খাওয়া নিয়ে আসি।
আপনি খাবার নিয়ে আসেন?
হ্যাঁ, খাবার নিয়ে এসে দোকানে খাওয়া হয়।
এটা 17 বছর ধরে আপনি অভ্যাস করে দোকানেরও গ্রোথ হয়েছে।
17 বছর।
যখন আপনি 17 বছর আগে দেখেছিলেন আর এখন এই দুটো কতটা, কোথায় ছিলেন আর কোথায় এসেছেন?
হ্যাঁ, না, অনেকটাই গ্রোথ হয়েছে, অনেকটাই। আগে আমাদের টালির দোকান ছিল, এখন পাকা হয়েছে।
তারপর
তারপর আস্তে আস্তে পাঁচজনের আশীর্বাদে, সকলের আশীর্বাদে আস্তে আস্তে বড় হয়েছে।
কখনো কাস্টমারের কোনো অভিযোগ বা কি কোনো পেয়েছেন?
না, সেরকম কিছু নেই।
বা ধরুন আপনি মানে মান রাখাটা আপনি কখনো দেখেন? নিজে কি কখনো সেই কারিগরের কাছে গিয়ে কথা বলেন?
না না, সেটা ছেলেরা করে, ছেলেরা করে
মানে আপনার মূলত হচ্ছে অর্থ ভান্ডারটা আপনার দেখা
দোকানে, অর্থাৎ দোকানেও থাকতে হয়।
পারে। এই যে আপনি কাজটা করছেন, এই কাজটা করতে গিয়ে আপনাকে কখনো নিজের যখন 17 বছর আগে ভাবলেন যে আমাকে পরিবর্তন করতে, আমাকে আসতে হবে, পরবর্তী সময় আপনার বৌমারা আছেন, তারা এখনো কিন্তু আসেন,
না, ওরা এখন আমার 3 ছেলে এখন, 3 ছেলে।
আপনার সন্তান তিন ছেলে, আচ্ছা, তারা প্রত্যেকে বিবাহিত?
হ্যাঁ, না, দুজন বিবাহিত, একজন অবিবাহিত।
ছেলের বৌমা কি ভবিষ্যতে আসার জায়গায় পাবে কখনো দোকানে?
না, এখন তো না, এখন পরে দেখা যাবে। এখন আসেন, এখন ওদের নিজেদের সংসার, ছেলে মেয়ে পড়ানো, এখন ওদের কাজ এগুলো।
আচ্ছা।
এই মিষ্টির ব্যবসা চালাতে গেলে প্রচুর ম্যান পাওয়ার দরকার হয়, যা যেমন কারিগরের প্রয়োজন হয়, যেমন ওই কাঁচামাল কেনার প্রয়োজন হয়, বা এর খাবারের গুণমান ঠিক রাখার জন্য লোক দরকার, প্রচুর ম্যান পাওয়ার দরকার। কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা যতদিন এই দীর্ঘদিনের ব্যবসা, যতদিন আমরা এগোচ্ছি, আগে আমাদের একটা ছোট্ট টালির মধ্যে দোকান ছিল, সেখান থেকে আজকে এই মডিফিকেশন হতে হতে, ডেভেলপ হতে হতে আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি। কিন্তু আমরা যেটা সমস্যা দেখেছি যে আমাদের দিন দিন ম্যান পাওয়ার, মানে এই যে কারিগরের সমস্যা, এটা কমতেই থাকছে। নতুন করে কারিগর আসছে না বা আমাদের এই কাজের সঙ্গে যুক্ত হচ্ছে না। তার কারণ হচ্ছে এই অধিক পরিশ্রম হতে পারে বা কাজ করার মানসিকতা হয়তো তৈরি হয়নি, সেই কারণে হতে পারে। তখন আমরা দেখছি যে এই মিষ্টান্ন ব্যবসা, পুরোনো ব্যবসা, এই ব্যবসার সঙ্গে ওতপ্রোতভাবে অনেকেই জড়িত, মানে অনেকেই গোয়ালা থেকে এ থেকে অনেকেই যুক্ত। তো এই ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য এবং চালিয়ে রাখার জন্য যে আমরা তখন দেখলাম যে এই আমাদের খাওয়া দাওয়া, মানে এই যে পরিশ্রম, অধিক পরিশ্রমের করতে আমরা টাইমলি খেতে পারছি না, টাইমে আমাদের পরিবারকে সময় দিতে পারছি না, আমাদের দিন দিন সংসার বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমরা সেইভাবে তাদের সংসারের দিকে ডেভেলপ করতে পারছি না, আমাদের ব্যবসাও সমস্যা। তখন আমরা তখন এই প্রয়োজন হলো ম্যান পাওয়ারের, সেখান থেকে মা দোকানে আসা শুরু করলো। প্রথমটা ক্যাশ সামলালো, এখন তো প্রায় দোকানের সবটাই সামলায়। এবং সব থেকে ভালো কথা, সব থেকে সুবিধা হয়েছে যেটা, সেটা হচ্ছে যে এই দোকান চালাতে এই খাবারের গুণমান ঠিক রাখা, নিজে কারিগর না থাকার, অনুপস্থিত থাকার কারণে নিজে অন্তত কাজে গিয়ে বসা, সেই প্রোডাকশনটা করা, এটা তখনই সম্ভব হয়েছিল যখন আমরা মাকে অন্তত দোকানে নিয়ে এসে একটা জায়গা, একটা দিক সামলাতে বা একটা দিকের দায়িত্ব দিয়েছি যে তুমি এটা সামলাও, তাহলে আমি অন্য দিকটা সামলাবো। কারণ হচ্ছে এই সমস্যা দীর্ঘদিন বেড়েই চলেছে, বেড়ে যাবেই। এটা হয়তো পারিবারিক ব্যবসা বলে আগামী দিনে আমাদের হয়তো ছেলেদেরকেও বা আগামী দিনে এদেরকে আমাদের বাড়িতে যারা এখন বৌমা রয়েছে বা বউ যাই বলি, তাদেরকেও হয়তো একদিন আগামী দিনে লাগতে পারে। আমি বলবো না লাগতে পারে না, কিন্তু এই ব্যবসা টিকিয়ে রাখার জন্য সবাইকেই লাগে, সেই কারণেই দরকার।